জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে। এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পর এবারই প্রথমবারের মতো ভাষণ দিলেন শেখ হাসিনা। দেশ ত্যাগের পর প্রথমবারের মতো ভাষণে এসেই জামাত বিএনপিকে কড়া ভাষায় হুঁশিয়ারি করে একই বললেন সাবেক এই প্রধানমন্ত্রী। এই ভাষণে তিনি বলেন, স্বাধীনতা বিরোধী শক্তি বঙ্গবন্ধু ও আওয়ামী লীগের নাম নিশানা মুছে দেওয়ার চেষ্টা করছে, তবে তাদের এই পরিকল্পনা কখনোই সফল হবে না। ভবিষ্যতে আওয়ামী লীগ আবার Bangladesh এ ফিরে আসবে বলেও মন্তব্য করেন তিনি।
যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে।
তিনি বলেন, এর আগেও বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে দেওয়ার চেষ্টা করেছিল বিরোধী পক্ষ, তবে স্বাধীনতার পক্ষের শক্তিকে কখনোই মুছে দেওয়া সম্ভব না বলে মন্তব্য করেন তিনি। শেখ হাসিনার দেশত্যাগের পর বঙ্গবন্ধুকে নিয়ে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটানো হয়েছে, যে কারণে ক্ষুব্ধ হয়েছে শেখ হাসিনা। তিনি বলেন, যার জন্য আমরা স্বাধীনতা পেয়েছি তাকে কখনোই Bangladesh থেকে মুছে ফেলা যাবে না, এমনকি আওয়ামী লীগকেও নিশ্চিহ্ন করা যাবে না।
তো তারেক জিয়া তো দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল।
ভবিষ্যতে আওয়ামী লীগ আবারও Bangladesh এ ফিরে আসবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা এভাবে লাঞ্ছিত করেছে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে বলেও জানান তিনি। দর্শক, পদত্যাগের পর Bangladesh ছেড়ে যাওয়ার পরপরই এবারই প্রথম শেখ হাসিনা বক্তব্য রাখলেন। শেখ হাসিনার এমন বক্তব্য কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।